ঘূর্ণি বানাচ্ছে, বানানোর পরে জহুরাপার হারামিদাহি এই জায়গায় ডাই আইনে, তারপরে করছে ডাই আইনে আগে তো দুইজন ডাই ডাই আনলি, আমি ডাই আনতে যাচ্ছি, ডাই আনলি দেখি মেহেদি ভাই আর রাতুল ভাই দেখি মশুরি বেচতে যাচ্ছে। যার পর কাকি আর কাকারে ডাই নিয়ে আসে, তারপর শিয়া ওই যে শিয়াব কাকা গেল, আমার কথা বিশ্বাস করতেছিল না। শিয়াব কাকা যার পরে ডাই যাই করলো আপনাদের বাড়ি ঘটনা হয়েছে তাড়াতাড়ি আসেন, আসিয়ে হুজুরের কাছে নিয়ে গেলো। হুজুরের সাথে আমি গেলাম ওনাদের সাথে, যার পরে এনতে আমি সাইকেলে সাইকেলে নিয়ে সাইকেল সারতে চলে গেছিলাম। তারপরে এসে গোসল করে মাদ্রাসায় চলে গেছিলাম।
মানে বাড়িতে সকালে কে ছিল তাহলে?
সকালে আমার ভাইয়ের সাথে ইতি আসিয়া খেলে বেড়াচ্ছিল।
ও আচ্ছা, আর মানে বাড়িতে তাহলে কেউ ছিল না? মানে রাতুল, হিটু শেখ, সজীব শেখ কেউ ছিল না?
না। না। না।
ও, সকালে তার মানে কেউ ছিল না?
না।
শুধু তার মানে হিটু শেখের মাকে তুমি, বউকে তুমি ডাক দিতে গেছিলে, তাই তো?
হুম।
আর রাতুল হচ্ছে মুসুরি বিক্রি করতে গেছিল।
জি।
আর সজীব হচ্ছে কাজে গেছিল।
হুম।
রাতুলের দাদি?
রাতুলের দাদি কারেন্ট বিল দিতে গেছিল।
ও, তার মানে কেউ নাই বাসায়, শুধু আসিয়া আর হামিদা।
না। হুম।
সকালে?
জি।
এরপরেই ঘটনা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। হজরত, তোমার নাম কি ভাই?
হজরত।
হজরত। আচ্ছা হজরত, পিছনে তোমার হিটু শেখের বাড়ি, তুমি তো সাক্ষ্য দিছাও আদালতে, কি দেখছিলা, কি সাক্ষী দিলা?
আমি তারপর হি এসে ঘূর্ণি বানাচ্ছি, জহুরা আপা আর হামিদা ভাবি যাই হি জহুরা আপা আমার ডাইয়ে নিয়ে এসে করছে, একটু ডাইয়ে নিয়ে আসে কিন্তু মাঠেতে ডাই আইন দিয়ে, তারপর আমি হুজুরের এই যে এর সাথে হুজুরের কাছে গেছিলাম। যাওয়ার পরে আমি আর ওইটি হি সাইকেল সারতে গেছিলাম, সারার পরে যাইয়ে সাইকেল সাইডে নিয়ে চলে আইছিলাম। হি আসলি তারপর বাড়ি এসে মাদ্রাসায় গোসল করে মাদ্রাসায় চলে গেছিলাম। যাওয়ার পরে মাদ্রাসাতে এসে বিকেলে আইসে দেখি এই ঘটনা।
আচ্ছা, কি দেখছিলে তুমি?
তারপরে দেখি এই মাঠের ভিতর পানি মানি দিচ্ছে মাথায় দিয়ে, কানতিছিল আপা, এইটি কানতিছে এমনি করে হাত কাটিছে। তারপর হামিদা।
কে? মানে হামিদা ভাবি। আচ্ছা, কেন, মানে কি ঘরের ভিতরে?
জি।
ঘরের ভিতরে হামিদা হাত কাটছিল কেন? ব্লেড দিয়ে?
জি।
ও মাই গড, কেন?
জানি না।
আচ্ছা, আর তুমি কাকে ডেকে নিয়ে আসছিলা?
এই যে রাতুলের মা কাকে, কাকিরে।
ও আচ্ছা, মানে যখন পুলিশ আসে?
না, সে সময় পুলিশ এসেছিল না।
ওই আসিয়ার এই ঘটনা যখন ঘটে তখন তুমি দৌড়ায় গেছিলা হচ্ছে?
আর ডাই আইনে ডাই আইনে করছে ইয়া আমি বলে ইয়ার মারি ইয়ার মারতেছি। তারপর ওই যে আব্বু গেছিলো ডাই নিয়ে করছে কাকে আপনাদের বাড়ি কী জন্য হয়েছে। তারপর ডাই নিয়ে আসলি, তারপর তাড়াতাড়ি এসে ডাক্তার এসে হুজুর কাছে নিয়ে গেছিলো।
ও আচ্ছা, মানে আসিয়ার এই ঘটনা যখন হয় বাড়িতে তখন হিটু শেখের বউ ছিল না, তখন তুমি তাকে ডাকতে গেছিলা যে আসেন, বাড়িতে ঘটনা ঘটছে। পরে আসিয়াকে তোমরা ওরা নিয়ে গেল হুজুরের কাছে।
আচ্ছা, তুমি এইটি আদালতে বলছো? তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর। কোন ক্লাসে পড়ো?
নাজেরা।
নাজেরা। ও মাদ্রাসায় পড়ো। আচ্ছা, ঠিক আছে হজরত।